সকালে পুজোটা দিয়ে তারপরে প্রিয়াংশুকে একটু ঘুম পাড়িয়ে রেস্ট নিয়ে তারপরে একটু বেরিয়েছি সাইট সিনগুলো করতে। তারপরে একটা টোটো ভাড়া করেছি, তো এদিকে যাচ্ছি বীরচন্দ্রপুর প্রথমে। তো এদিকে গ্রামটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, বীরভূম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রচুর বাইরে রোদ দেখতেই তো পাচ্ছেন, কত সুন্দর লাগছে এইদিকে ওইদিকে। প্রিয়াংশুকে শুধু দেখাচ্ছি, মানে প্রিয়াংশুও খুব এক্সাইটেড ছিল। ফাইনালি চলে এসেছি জগন্নাথ মন্দির, প্রথমে দর্শন করব। তো এদিক এই মন্দিরগুলো সবই আমাদের দেখা, কিন্তু দিদার তো ফার্স্ট টাইম, তাই জন্য দিদাকে দেখাবো বলেই এদিকে আসা। আর এদিকে মানে আমরা তো যতবারই এসেছি ততবারই এদিকে এসেছি। ওইখানে জগন্নাথ মন্দির মানে ভোগ দেওয়া হয়েছে বলে প্রথমে গেটটা বন্ধ ছিল। তারপরে আমরা রাধাকৃষ্ণ মন্দিরে আগে ওখানে গিয়ে দর্শন করে তারপরে এদিকে জগন্নাথ দর্শনটা করে এসেছি। কিন্তু আমি যাইনি ওপরে, কারণ খুবই পা ব্যথা করছিলো। আর এদিকে ইস্কন মন্দিরটাও বন্ধ হয়ে গেছে, 12টা বাজে প্রায়। আর ফাইনালি এখানে চলে এসেছি। এখানে আমার খুবই মানে একটু মানে অন্যরকম একটু শান্তি লাগে এই জায়গাটা। মাঝখানে দেখতে পাচ্ছেন গোপাল মন্দির, একদম ওপরটা ফুল দিয়ে মানে সাজানো রয়েছে, আর ভেতরটা মানে একটা মন্দির টাইপের ভেতরে। এখানে একটু মানে কাহিনী রয়েছে, কিন্তু আমি পুরো ডিটেলসে আমি বলতে পারবো না। তো যাই হোক, এদিকে মানে সব মায়েরা এখানে স্নান করে। এই মানে জলের একটু কাহিনী আছে, জলটা একটু মাথায় ছিটিয়ে নিয়েছি, প্রিয়াংশুর একটু মাথায় ছিটিয়ে নিয়েছি। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি একটা মন্দিরে। এখানে একদম একটা বটগাছের তলায় একটা মন্দির আছে, যেখানে পঞ্চপাণ্ডব এসেছিলেন আর শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন। আর এখানে রয়েছে ব্যাসদেব শ্রী নিকেতন শিশু বিদ্যাপীঠ, বাচ্চাদের স্কুল এটা। তো এদিকে এই যে এখানটায় যখন ফার্স্ট টাইম এসেছিলাম তখন এখানে মাটির রাস্তা ছিল, এখন তো অনেকটাই ডেভেলপড করেছে, দেখতেই তো পাচ্ছেন। তো এদিকে দুদিকেই ধানের জমি, দুদিকেই ধান লাগিয়েছে, তো দেখতে ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। আর এদিকে মানে এতটাই রোদ আর কি বলবো, আর বাইরে মানে ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তাই জন্য আমি ফটো কিছু তুলতে পারিনি। তো এদিকে এই মন্দিরটাও একটু বন্ধ ছিল। তারপরে লাস্টের দিকে ইস্কন মন্দিরটা, এখানে ঢুকলাম। এখানে ওপরে আমি যাইনি, আমি মানে এতটা রোদ, এতটা মানে গরম আর কি বলবো, তাই জন্য ওখানেই বসেছিলাম, ওপরে আমি যাইনি। দিদা আর মিস্টার দত্ত গেছিলো। তো ফাইনালি ওখান থেকে সব মন্দির দর্শন করে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে যাব বামদেবের বাড়িতে, মাটির বাড়িতে যেগুলো পুরনো ভিটে রয়েছে সেখানে দিদাকে দেখাতে নিয়ে যাব, কারণ আমাদের সবই ঘোরা আছে এগুলো। আর এদিকে দেখতে পাচ্ছেন একটু মানে মেঘলা মেঘলা করেছে। তো যাই হোক, এই যে সব সময় শহরে মানে ঘিঞ্জি এলাকায় বাস করে একটু যদি গ্রামের পরিবেশটা যদি একটু হাওয়াটা মানে অনুভব করা যায়, খুবই ভালো লাগে দেখতে। আর চলে এসেছি ফাইনালি বামদেবের এই যে বামাখ্যাপার বাড়িতে। আর এদিকে স্মৃতি মন্দির রয়েছে, মানে চারটে পাঁচটা মতন মন্দির রয়েছে, সবই দিদাকে দেখিয়ে নিয়েছি। তো যাই হোক, সব কিছু দেখা হয়ে গেছে, আবার যাচ্ছি রুমে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।